বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়ে কিন্তু এই রান্নাটা রেডি হয়ে যায়। এই রান্নাটা এমনই একটি রান্না যেটা হচ্ছে খুব সিম্পল এবং সাধারণ রান্না। এই রান্নাটা দিয়েই কিন্তু এক থালা ভাত কিন্তু উঠে যায়, আর কোনো অন্য কোনো তরকারি কিন্তু দরকার হয় না। এখানে তিনশো গ্রাম চিংড়ি আছে, ভালো করে বেছে ধুয়ে নেব। তো বেছে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নুন এবং হলুদ মাখিয়ে নেব। পেঁয়াজ পাতা এবং চিংড়ি মাছের তরকারি বানানোর জন্য যা যা উপকরণ এখানে আমার লাগছে সেগুলো হলো শিম, আলু, পেঁয়াজ পাতা, পেঁয়াজ এবং বেগুন। কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব, দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কিছুটা তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন এবং লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে এসেছে, এবার একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা আমি একটু অন্যরকমভাবে বানাবো। পেঁয়াজ পাতাগুলো এবার দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব কাঁচা গন্ধটা যাওয়া অবধি।
তরকারিটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার কিছু মশলা দিয়ে দেব। এখানে আমি নিয়েছি নুন, হলুদ, লঙ্কা এবং সর্ষে বাটা। তার আগে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো শেষে দেওয়ার কারণ হচ্ছে আমি আলুগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম। তো আপনারা কিন্তু যদি কাঁচা আলু দেন তো প্রথমেই দিয়ে দেবেন, দেওয়ার পর তারপর মশলাটা দেবেন। এবার আমি মশলাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সে ফ্লেমটা লোয়ে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। রান্নাটা আমার তরকারিটা অনেকটাই গা মাখা মাখা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে একটু সামান্য ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই আজকের রেসিপি আমার রেডি হয়ে যাবে। আপনারাও অবশ্যই এইভাবে একবার বানিয়ে খাবেন। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে সত্যি খুব দুর্দান্ত লাগে। আপনারাও একবার ট্রাই করতে পারেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রাখলাম। কমেন্ট করবেন, লাইকও করবেন। কোথা থেকে আপনারা দেখছেন যদি জানান তাহলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।